ছোট ছোট সংগঠন নাম দিয়ে আমাদের একতাকে ধ্বংস করার প্রচেষ্টা চালানো হচ্ছে। মুক্তিযুদ্ধ মঞ্চ নামে, হৃদয়ে বায়ান্ন নামে, হৃদয়ে একাত্তর নামে বিভিন্ন ধরনের ছোট ছোট সংগঠন গড়ে তুলে এদেশের মানুষের মত প্রকাশের অধিকার কেড়ে নেওয়ার জন্য আওয়ামী লীগ, ছাত্রলীগ কি ধরনের হামলায় লিপ্ত হয়েছিল। আমাদের এই বাংলাদেশের মানুষ একটি পরিচয়ে জন্ম নিয়েছে, তারা বাংলাদেশ ভূখণ্ডের নাগরিক, তারা বাংলাদেশী। আজকে আমরা জুলাই গণ অভ্যুত্থান, যেই জুলাই গণ অভ্যুত্থান ঘটেছে বাংলাদেশি পরিচয়ে, সেই মুজিববাদী বাঙালি জাতীয়তাবাদ পরিচয়ে নয়। এই বাংলাদেশে আজকে আমাদের সেই জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে বাংলাদেশের দল মত নির্বিশেষে যে কোনো জাতিসত্তার সকল মানুষ একসাথে এক কাতারে দাঁড়িয়ে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে লড়াই করেছে। কিন্তু আমরা জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতে দেখছি বিভিন্ন ধরনের নামধারী ছোট ছোট সংগঠন নাম দিয়ে আমাদের একতাকে ধ্বংস করার প্রচেষ্টা চালানো হচ্ছে। আমাদের যে ঐক্য গড়ে উঠেছে সেই ঐক্য ভেঙে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। বাংলাদেশের এই একতাকে যারাই ধ্বংস করতে চেষ্টা করবে, যারাই আমাদের এই ঐক্যকে বিনষ্ট করার চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান। আমরা ভুলে যাইনি মুক্তিযুদ্ধ মঞ্চ নামে, হৃদয়ে বায়ান্ন নামে, হৃদয়ে একাত্তর নামে বিভিন্ন ধরনের ছোট ছোট সংগঠন গড়ে তুলে এদেশের মানুষের মত প্রকাশের অধিকার কেড়ে নেওয়ার জন্য আওয়ামী লীগ, ছাত্রলীগ কি ধরনের হামলায় লিপ্ত হয়েছিল। আমরা আজ জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে দেখছি সেই মুক্তিযুদ্ধ মঞ্চের মতো নামধারী কিছু সংগঠন গজিয়ে উঠছে, যারা আমাদের জাতীয় ঐক্য বিনষ্ট করার জন্য দেশি বিদেশি শক্তির হাতের খেলোয়াড় হিসেবে ব্যবহৃত হচ্ছে। বাংলাদেশের মানুষ বাংলাদেশি পরিচয় ঐক্যবদ্ধ থাকবে এবং এই একতাকে বিনষ্ট করার জন্য যারাই চেষ্টা করবে তাদের বিরুদ্ধে ইস্পাত কঠিন দৃঢ় ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করে তুলবে। ধন্যবাদ সবাইকে।